আসসালামু আলাইকুম। Hulkenstein Infinity School presents Beyond the Syllabus ক্লাবের এবারে সব থেকে বড় ধামাকা হচ্ছে আমাদের ব্রেন বক্স সিজন ওয়ান। এখানে থাকতেছে তোমাদের জন্য দেশের সকল স্কুলের class six, seven, eight, nine, ten সকল পার্টিসিপেন্টের জন্য কুইজ বেস সেগমেন্ট এবং submission base segment. Submission base সেগমেন্টের মধ্যে তুমি ড্রয়িং, তোমার ফটোগ্রাফি এবং ক্রিয়েটিভ রাইটিং প্রেজেন্ট করতে পারবা এবং কুইজ বেস সেগমেন্টের মধ্যে তোমার সাবজেক্ট ওয়াইজ থেকে জেনারেল নলেজ, সায়েন্স সব কিছু সেগমেন্ট যুক্ত রয়েছে। তুমি এই পেজের মেসেজে অথবা আমাদের গ্রুপের পিন পোস্টের মধ্যে এ টু জেড সব কিছু ডিটেলস পেয়ে যাবা। এখন আমরা চাচ্ছি দেশেরা সকল স্কুলের দেশেরা সকল ক্লাবের সাথে কোল্যাব করতে। তুমি যদি তোমার স্কুলের কোনো ক্লাবের সাথে যুক্ত থাকো, হতে পারে সেটা বিতর্ক ক্লাব, হতে পারে সেটা আমাদের কোনো আবৃত্তি ক্লাব সহ আরও বিভিন্ন টাইপের ক্লাব, সকল ক্লাবের যে কোনো সদস্য হয়ে থাকো এবং সেই ক্লাবকে আমাদের বিয়ন্ড the syllabus ক্লাবের সাথে কোলাব করতে চাও এই ব্রেন বক্স সিজন ওয়ানের সাথে, তাহলে তোমাকে স্বাগতম। আমাদের এই পেজের যেই অফিসিয়াল আমাদের ইমেল অ্যাড্রেস আছে, সেই ইমেলের মাধ্যমে তুমি তোমার যাবতীয় ক্লাব ডিটেলস সহকারে মেল করতে পারো। ওই মেল করার মাধ্যম থেকে আমরা বেশ কিছু ক্লাবের সাথে কোলাবোরেশনে যাব। সেই ক্লাবের লিডার থেকে শুরু করে পার্টিসিপেন্ট যে কেউই হতে পারে আমাদের বিভিন্ন প্রচার প্রচারণার কাজের একমাত্র অংশগ্রহণকারী। তোমাদের কিছু স্পেসিফিক টাস্ক বা কাজ কমপ্লিট করতে দেওয়া হবে এবং তুমি যদি তোমার স্কুলে তোমার সেই ক্লাবের থ্রুতে সেই ক্লাসগুলোকে কমপ্লিট করতে পারো, তাহলে টপ পাঁচটা ক্লাবকে আমরা সিলেক্ট করে বেস্ট ক্লাব পার্টনার অ্যাওয়ার্ড দিব এবং সেই অ্যাওয়ার্ডের মধ্যে থাকবে তোমাদের জন্য ক্রেস্ট এবং সার্টিফিকেট। সো তুমি যদি তোমার স্কুলের কোনো ক্লাবের সাথে যুক্ত হয়ে থাকো, সেই ক্লাবের সাথে কথা বলতে পারো এবং আমাদের এই বিয়ন্ড the syllabus ক্লাবের অফিসিয়াল পেজে একটা মেল করতে পারো। মেলের ফরম্যাট সহ যাবতীয় ডিটেলস সব কিছু এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া আছে এবং মেলের লিঙ্কও এই কমেন্ট বক্সে দেওয়া আছে। সো তুমি যদি তোমার স্কুলের তোমার ক্লাবকে রিপ্রেজেন্ট করতে চাও, আজই যুক্ত হয়ে যাও আমাদের বিয়ন্ড the syllabus club এই প্রোগ্রামে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।